আজকে আমি আপনাদের সাথে এই গরমের দিনে যে আরামদায়ক এই ফতুয়াটা খুব সহজে শেয়ার করব। এই ফতুয়াটা লম্বা হবে পনেরো ইঞ্চি, ঝেরুল হবে চার ইঞ্চি, মোট লম্বা হবে সাড়ে আঠারো থেকে উনিশ ইঞ্চি, বডির মাপ আছে ছাব্বিশ থেকে আঠাশ ইঞ্চির মধ্যে এই ফতুয়াটা প্রযোজ্য হবে। তো আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ আপনিও তৈরি করতে পারবেন। তো মেঘি হাতা দিয়ে নিচে ঝেরুল দিয়ে, এটা শুধু মেয়েদের জন্য হবে। তো ফতুয়াটি অনেক সুন্দর, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। এখানে কাপড় আছে মাত্র তেরো গিরা, পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকার কাপড়ের মধ্যে এই ফতুয়াটা কমপ্লিট হবে। তো যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
কাপড়টাকে দুই ভাগ চার পাট করে নিছি। সামনের দিকগুলো হচ্ছে খোলার সাইড, আমার দিকটা হচ্ছে বন্ধর সাইড। ভালো করে ভাঁজ করে নেওয়ার পরে আমরা পুট গোলা নিচ্ছি দুই ইঞ্চি কম, মাত্র দেড় ইঞ্চি নিতে হবে পুট গোলা। দেড় ইঞ্চি বা এক সুতা বেশি নিতে হবে পুট গোলা। এরপরে পুট লাইন বা সল্টার, এটা নিতে হবে পাঁচ থেকে সোয়া পাঁচ ইঞ্চি পরিমাণ পুট লাইন বা সল্টার। এরপরে সামনের দিকের গোলা এবং পিছনের দিকে গোলা লম্বা নিতে হবে, পিছনের গোলা নিতে হবে দুই ইঞ্চি, আর সামনের দিকে গোলা লম্বা নিতে হবে সাড়ে তিন ইঞ্চি। আর মহল বা মোহরা এটাও নিতে হবে এখান থেকে এখানে যতটুকু সোয়া পাঁচ, এখান থেকে নিচের দিকে আর মহল বা মোহরা এটা নিতে হবে বডির চার ভাগের এক ভাগ, এক ইঞ্চি মাইনাস, তাহলে পৌনে পাঁচ ইঞ্চি। এরপরে এদিকে ছাতির লাইন বা বডি লাইন, বডি লাইন নিতে হবে বডির চার ভাগের এক ভাগ, তাহলে হিসাবে আসতেছে সাড়ে ছয় ইঞ্চি, আর দেড় ইঞ্চি দিতে হবে বেশি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, ঢলার জন্য এক ইঞ্চি। এরপরে এখান থেকে লম্বা, লম্বা নেব আমরা সাড়ে পনেরো ইঞ্চি, আর চার ইঞ্চি রাখবো ঝেরুলের জন্য। লম্বা এখান থেকে আমরা লম্বা নিচ্ছি পনেরো, আর নিচে থাকবে চার ইঞ্চি। মোট ফতুয়াটা তৈরি হবে উনিশ ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে পিছনের পার্ট, সরা রাখছি, এটা হচ্ছে সামনের পার্ট। এখানে ঝেরুল দিতে হবে, এই ঝেরুলের কাপড় কেটে নিই চার, এই জায়গা থেকে সোয়া চার ইঞ্চি টিকবে আমাদের চার ইঞ্চি।
এটা হচ্ছে আমাদের ঝেরুলের জন্য। বন্ধের সাইডটা বন্ধের দিকে দিচ্ছি। কাটিং করে নিই এইভাবে। মাঝখানে ভাঁজের লাইনটা কেটে দিতে হবে, এটা কিছু অংশ কেটে দিতে হবে, না হলে মাথা ঢুকবে না। এবার সামনের পাটের গলার পট্টি কেটে নিই। ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিছি। সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া হবে। সাইডে হাতা দিব না, এখানে মেঘি হাতা দিব। তো মেঘি হাতার এখানে বা পাইপিং, যে পাইপিংটা আমরা কাটি, পাইপিংটা কাটতে হবে আড়াআড়ি ভাবে। এটা হচ্ছে আমাদের পাইপিং, গলার পট্টি, কুচির কাপড়। এগুলো এখন আমরা সেলাই করব।
স্বাভাবিকভাবে গলার পট্টি আমরা এখন সেলাই করবো। সোজা দিক থেকে ধরে ওটার দিকে ভাঁজ দিচ্ছি। পট্টিটা সেলাই করে নেওয়ার পরে সোজা সাইডে এভাবে বসাই দিচ্ছি। এখান থেকে এদিকে একটা সেলাই দিব।
মাঝখানে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এইভাবে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে কেটে দিতে হবে যাতে করে কোনোভাবে সুতা কাটা না যায়। এইভাবে কেটে দিচ্ছি যাতে সুতা কাটা না যায়। এটা পিছন পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। এখন সল্টার জয়েন দিব। এদিকে আরেকবার ডাবল করে সেলাই দিয়ে নিই। এই পাইপিংটা এইভাবে বসানোর পরে এইদিকে আমরা সোজা দিই। আগে সর্বপ্রথম এই পাইপিংটা উল্টার দিকে দিতে হবে। সামান্য একটু ভেঙে নিচ্ছি, এরপরে আরো একটু ভেঙে নিচ্ছি নিচে মুড়ে দেওয়ার জন্য।
এখানে একটা কুচি খুলে দিতে হবে, একুরেট করে নিতে হবে। এই কাপড়টার সাথে এই কুচি কাপড়টা একুরেট করে নিতে হবে।
এর উপরে একটা চাপ সেলাই দিতে হবে। এর উপরে একটা চাপ সেলাই দিতে হবে। এবার গলা পট্টি এটা মেশিনে সেলাই দিলে ভালো হবে, হাতে সেলাই দিলে দিতে পারেন, মেশিনে সেলাই দিলে টেকসই বেশি হয়, সহজে ছিঁড়ে যায় না। আমি মেশিনে সেলাই দিচ্ছি। খুব আস্তে আস্তে সেলাইটা দিতে হবে যাতে করে এখানে কোনো কুচি না পড়ে, ঢেউ না হয়। এখানে একটা হুক দিতে হবে এইখানে, অথবা আমি কাপড় দিয়ে দেখা দিচ্ছি। বাম সাইডে এইভাবে এখানে একটা বোতাম থাকবে আর এইভাবে থাকবে বাম।
সাদা গলা ভিতরের দিকে দিছি, উল্টাটা বাইরের দিকে দিলাম।